আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছের ও দূরে যে যেখান থেকে আমার রেসিপিটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি কোনো রান্নার ভিডিও করব না। আজকে হলো দুষ্প্রাপ্য একটা জিনিস মটরশুঁটি, যেটা সারা বছর পাওয়া যায় না। শীতের সময় একদম শীতের শেষের দিকে কিছুটা সময় এই মটরশুঁটিটা পাওয়া যায় বাজারে ওঠে। তো এই মটরশুঁটিটাই আমরা কিভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিব সেটাই আজকের ভিডিওতে দেখাবো। আর মটরশুঁটি কিন্তু এমনই একটা সবজি যেটা সব কিছু তরকারির সাথে, মাছের সাথে, মাংসের সাথে, পোলাওয়ের সাথে, সব কিছুর সাথে দিয়েই কিন্তু রান্না করলে সেই স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এক্সট্রা মটরশুঁটি দিয়েও কিন্তু অনেক রকমের রেসিপি হয়। তো এভাবে যদি আমরা কিন্তু সারা বছরের জন্য মটরশুঁটি সংরক্ষণ করে রেখে দিই তাহলে পারে আমাদের কাজগুলো অনেক সহজ হয়ে যায়। আবার হলো যখন মটরশুঁটি পাওয়া যায় না সে সময়তেও আমরা কিন্তু মটরশুঁটির রেসিপি বানিয়ে খেতে পারি। আশা করছি এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকমই নিত্য নতুন ভিডিও দেখতে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন মটরশুঁটি কিভাবে সংরক্ষণ করব সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি দুই কেজি মটরশুঁটি নিয়ে নিয়েছি। আর এই মটরশুঁটিগুলো একদম ফ্রেশ দেখতেই পাচ্ছেন, আমি একদম দেখে তাজা তাজা দেখে মটরশুঁটি কিনে এনেছি। এখন মটরশুঁটিগুলো তো ধোয়ার কোনো প্রয়োজন নেই, খালি ভিতর থেকে মটরশুঁটিগুলো বের করে নিতে হবে, বাইরের কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে আমি একটা একটা করে মটরশুঁটি নিব, নিয়ে এর ভিতরে যে দানাগুলো আছে, মটরগুলো আছে, মটরগুলো বের করে নিব। আর এই কাজটা অনেকটা সময় লাগবে করতে, তো আমি পুরা মটরশুঁটিগুলো অফ ক্যামেরায় খসিয়ে নিব। তো সব মটরশুঁটিগুলো আমি এভাবে বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মটরশুঁটিগুলো। এখন আমি হলো এগুলো পরিষ্কার করে দুই তিনবার ধুয়ে নিব। পরিষ্কার করে দুই তিনবার ধুয়ে নিয়েছি। আর হলো চুলায় আমি আগের থেকে পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা খুব ভালো মতো বলক চলে এসেছে। আর বলক চলে আসলে আমি এখানে মটরশুঁটিগুলো দিয়ে দিব। মটরশুঁটিগুলো দিয়ে একদম ভালো মতো কিন্তু বলক তুলে নিতে হবে, তবে বেশি সিদ্ধ করব না। ভালো মতো একটা বলক চলে আসলেই কিন্তু এটা উঠিয়ে নিতে হবে। এগুলো আমি আস্তে আস্তে উঠিয়ে নিয়ে একটা স্ট্যান্ডারের উপর রেখে দিব পানিটা ঝরে যাওয়ার জন্য। আর কিছু করারই প্রয়োজন নেই, এটা শুধু ঠান্ডা হওয়ার অপেক্ষা। তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ফ্রিজে রেখে দিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন এই ভাপিয়ে নেওয়া মটরশুঁটিগুলো, আর এগুলো একদম ভালো মতো ঠান্ডা হয়ে গেছে আর পানিটাও ঝরে গেছে। এখন আমি এই মটরশুঁটিটা হলো এরকম একটা বক্স নিয়েছি, তো আপনার কাছে যে সাইজের বক্সই আছে সেটাই রাখতে পারেন। তো আমি হলো এই বক্সে পুড়িয়ে রেখে দিলাম, দিয়ে এটা ঢাকনাটা ঢেকে দিয়ে তারপর এটা ডিপ ফ্রিজে রেখে দিব।
আর পলিব্যাগে রাখলে পলিব্যাগে এভাবে মটরশুঁটিগুলো পলিব্যাগে দিয়ে দিতে হবে। তবে পলিব্যাগে যদি রাখেন তাহলে জিপারওয়ালা পলিব্যাগগুলোতে রাখলে খুব ভালো হয়। তো পলিব্যাগে রেখে এভাবে এভাবে সমান করে দিয়ে বিছিয়ে দিয়ে তারপর রাখলে পারে ফ্রিজে জায়গা কম লাগে, আর সমান হয়ে থাকলে আপনি যে কোনো সময় একটু ভেঙে নিয়ে ব্যবহার করতে পারেন। আমি পলিব্যাগে এবং হলো পটে করে মটরশুঁটিগুলো রেডি করে নিলাম। এগুলো আমি এখন হলো ডিপ ফ্রিজে রেখে দিব। আমি হলো একদিন পর আপনাদেরকে দেখাবো মটরশুঁটিগুলো কিভাবে ডিপ ফ্রিজে বরফ জমে গেছে। তো একদিন পর ফিরে আসলাম, আপনাদের দেখাই মটরশুঁটিগুলো কত সুন্দর বরফ জমে গেছে, দেখতেই পাচ্ছেন। আমার ফ্রিজটা হলো নন ফ্রস্ট, সে কারণে বেশি বরফ জমে না, কিন্তু এগুলো শক্ত হয়ে থাকে। তো এইরকম একটা বরফ জমেছে দেখুন। মটরগুলো আমি একটু হাত দিয়েই করলে কিন্তু ভেঙে যায়, বেশি ই করতে হয় না, আর বেশি সময় বাইরে এটা রাখতে হয় না, ফ্রিজ থেকে বের করে আমি রান্নার কাজে ব্যবহার করতে পারি। তো আমি আরও হলো তিন পট এরকম করে রেখেছি ফ্রিজে। তো দেখতেই পাচ্ছেন এই পটেরগুলো এরকম জমে আছে একদম। তো আমি হলো এক বছরের জন্য মটরশুঁটি সংরক্ষণ করে রেখেছি। তো যখন লাগবে একটু করে বের করে ব্যবহার করব। পটটা এরকম করে বের করে এক মিনিট রাখলেই কিন্তু হলো এই মটরশুঁটিগুলো খুলে আসবে। তো দেখতেই পাচ্ছেন এক মিনিট রেখেছিলাম, এগুলো সব বের হয়ে আসছে একদম বক্স থেকে। তো যখনই আপনি ইউজ করবেন বের করে নিয়ে কিন্তু এখান থেকে অল্প অল্প করে ভেঙে নিয়ে কিন্তু ইউজ করতে পারেন। আর আপনার যদি একদিনে কতটুকু প্রয়োজন হয় তো অল্প অল্প করেও কিন্তু ছোট ছোট পলিথিনে করে রেখে দিতে পারেন। তো আমি সবগুলো এভাবে হলো ফ্রোজেন করে নিয়েছি আর হলো এভাবে ই করে রেখে দিয়েছি। তো এগুলোকে আমি আবার হলো ডিপ ফ্রিজে রেখে দিব। তো সবগুলো আবার সেই বক্সে ঢুকিয়ে নিলাম, নিয়ে আমি হলো ডিপ ফ্রিজে রেখে দিব। আর হলো এক বছর এগুলোকে অল্প অল্প করে আমার রান্নার কাজে ব্যবহার করব। যেহেতু আমি কুকিং চ্যানেল চালাই, আমার হলো মটরশুঁটি যে কোনো সময় প্রয়োজন পড়ে, যে কোনো রেসিপিতে লাগে, তো আমি এভাবেই কিন্তু এটা সংরক্ষণ করে রেখে দেই ডিপ ফ্রিজে। আপনারাও কিন্তু এভাবে ডিপ ফ্রিজে মটরশুঁটি সংরক্ষণ করে রেখে দিতে পারেন আর সারা বছর এটা ব্যবহার করতে পারেন। এক বছর এটা ভালো থাকে, কিচ্ছু হয় না, খুব সুন্দর থাকে, কালার এবং টেস্ট একদম নতুনের মতোই থাকে। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আছে। তারপর আমি হলো আপনাদের দেখাই বন্ধুরা এটা কিভাবে রান্নায় ব্যবহার করবেন। তরকারি রান্না হয়ে আসলে বাস একটু ভেঙে নিয়ে এটার উপরে ছড়িয়ে দিবেন, দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে রাখলেই কিন্তু এটা একদম বরফটা গলে যাবে আর এটার সাথে মিশে যাবে। তো এইভাবে রান্না করে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা আশা করছি আমার এই মটরশুঁটি সংরক্ষণের ভিডিওটি আপনাদের খুবই পছন্দ হবে, আপনাদের খুব উপকারে আসবে।
আর উপকারে আসলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি দেখতে আমার পেজে সবসময় চোখ রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এরকমই নতুন ভিডিও বা রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।